সেভিন এন্টারপ্রাইজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে রয়েছে মাত্র HSC পাশেই তাদের ফোন নাম্বারে সরাসরি কথা বলে জবটি কনফার্ম করার সুযোগ। আপনারা অনেকেই আছেন যারা আমাকে কমেন্ট করে বলেছেন রিসিপশনিস্ট পদে চাকরি করতে চান, তাই আমি আজকে রিসিপশনিস্ট পদে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আশা করি আপনাদের সকলের অনেক অনেক পছন্দ হবে এর রিকোয়ারমেন্ট দেখে। চলুন তাহলে দেখে নিচ্ছি সম্পূর্ণ বিস্তারিত। সেভিন এন্টারপ্রাইজে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। নিয়োগ দিচ্ছে সেভেন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, চাকরির খবরের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সেভেন এন্টারপ্রাইজে, যেখানে কিনা মাত্র HSC পাশে রিসেপশনিস্ট পদে নিয়োগ দেওয়া হবে। ভিউয়ার্স, আপনারা সবার প্রথমেই দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম সেভেন এন্টারপ্রাইজ, পদের নাম রিসেপশনিস্ট মহিলা এবং এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ 4 জানুয়ারি 2025। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 4 জানুয়ারি পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন এবং খালি পদের সংখ্যা উল্লেখ করা নেই। ভিউয়ার্স, আপনারা যারা এখনও চাকরির খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি সব সময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও HSC পাশের অভিজ্ঞতা ছাড়া বাছাই করা সকল চাকরির ভিডিও আপলোড করার জন্য। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলুন তাহলে চাকরির বিস্তারিত প্রয়োজনীয় বিষয়সমূহগুলো জানা যাক। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন HSC বা বিএ পাশ হলেই আবেদন করতে পারবে। ভিউয়ার্স, পরবর্তীতে দেখতে পাচ্ছেন অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স 20 থেকে 25 বছর হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে ফ্রন্ট ডেস্ক এর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, আপনি যখন এই চাকরিটি পেয়ে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই চাকরির দায়িত্ব পালন করতে হবে। চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পরে বুঝিয়ে দিচ্ছি। স্বনামধন্য প্রতিষ্ঠান সেভেন এন্টারপ্রাইজের জন্য সুন্দরী ও স্মার্ট, মার্জিত ভাষায় কথা বলার অভিজ্ঞতা সম্পন্ন মহিলা রিসেপশনিস্ট আবশ্যক। ভিউয়ার্স, চাকরির দায়িত্বসমূহগুলো আমি একবার পড়ে বুঝিয়ে দিয়েছি, আপনাদের প্রয়োজন হলে আরও একবার পড়ে নেবেন। পরবর্তীতে রয়েছে চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র নারী, এখানে শুধুমাত্র নারীরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, DOHS, Baridhara. সবশেষে রয়েছে তাদের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম হিসেবে তাদের অফিসের ঠিকানা, মোবাইল নাম্বার এবং একটি ইমেল অ্যাকাউন্ট। তাদের বিস্তারিত ঠিকানা দেওয়া আছে রোড নাম্বার 8C, বাড়ি নাম্বার 489/B, তৃতীয় তলা, বারিধারা, DOHS, Dhaka এবং একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি 20880519 এবং একটি ইমেল অ্যাকাউন্ট দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের সিভিটা ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে তাদের কাছে পাঠাতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান, আবেদনের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্ক ওপেন করার পর বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। সেখানে গিয়ে দেখে নেবেন সেভিন এন্টারপ্রাইজের রিসেপশনিস্ট পদটি আছে কিনা। তারপর সকল তথ্যগুলো আরও একবার ভালো করে পড়ে নেবেন। তথ্যগুলো ভালো করে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন করতে বা সাইন আপ করতে যদি কোনো ধরনের কোনো সমস্যা ফেস করেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এছাড়াও মোবাইল দিয়ে কিভাবে সহজ উপায় বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, এর উপর একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সহজভাবে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সবশেষে রয়েছে একটি সতর্কবার্তা। এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা ভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেন দায়িত্ব বিডি জবস বহন করবে না। আর যদি কোনো রকম কোনো প্রতারণার শিকার হন বা এই জবের বিরুদ্ধে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, তাহলে নিচের দুটি নাম্বারে আপনারা তাদেরকে ফোন দিয়ে অভিযোগ জানাতে পারেন। আমার ভিডিওটিকে যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিকে প্লিজ শেয়ার করে দিবেন আপনার ওই সকল বন্ধু বান্ধবদের কাছে যারা চাকরি খুঁজছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।